নমস্কার বন্ধুরা, এখন চলছে শীতের মরশুম আর তার মধ্যেই কিন্তু চারদিকে একটা পিকনিকের আমেজ। তো এর মধ্যে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে ফেলুন এই বাঙালি স্টাইলের murgir Laal Jhol. তো চলুন রেসিপিতে যাই। এখানে নিয়ে নিচ্ছি সাড়ে সাতশো গ্রাম মুরগির মাংস, যেটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একটু লেবুর রস আর নুন দিয়ে। এরপর এর মধ্যে ম্যারিনেশনের জন্য একে একে দিয়ে দেবো দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদমতো নুন আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাংসটাকে মেখে রেখে দেব। মনে রাখবেন, এই মুরগির মাংসটা যত ভালোভাবে মাখা হবে তত কিন্তু এর স্বাদটা খুলবে। আর আমি এতে কিন্তু কোনো রকম দই ব্যবহার করি না, তবে আপনারা চাইলে দইটা ব্যবহার করতেই পারেন। আমাদের বাড়িতে দই ছাড়াই কিন্তু রান্নাটা হয়। ঢাকনা দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য রেস্ট হতে দেব। অন্যদিকে কড়াইয়ে নিয়ে নিয়েছি থ্রি টেবিল স্পুন মতো সর্ষের তেল, তাতে গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আমি ফোড়ন দিলাম। ফোড়নের ভালো গন্ধ ছাড়া অবধি একটু অপেক্ষা করব। তেলের মধ্যে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের রংটা গোলাপি না হওয়া অবধি এটাকে একটু ভাজতে হবে। খেয়াল রাখবেন যেন একদম বাদামি না হয়ে যায়। এরপর পরিমাণ মতো নুন দিলাম যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়। আর এরপরে এতে যোগ করব একটা বড় সাইজের টমেটো, যেটাকে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু এটার মধ্যে নুন দেওয়া আছে তাই টমেটোটা কিন্তু খুব সহজেই গলে যাবে। খুন্তি দিয়ে একটু চাপলেই কিন্তু টমেটোটা ভালোভাবে পেঁয়াজের সাথে মিশে যাবে। পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। দেখুন আমি খুন্তি দিয়ে চাপছি আর কি সুন্দর টমেটোটা কিন্তু মিশে যাচ্ছে। এই পরিস্থিতিতে এখানে এবার অ্যাড করব আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। আর ঝালটা কিন্তু আপনারা যে যেরকম খান সেই অনুযায়ী দেবেন। আমি এখানে ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা দিয়েছি, এক ইঞ্চি আদা আর একটা গোটা রসুনের কোয়া আমি ছাড়িয়ে এতে পেস্ট করে দিয়েছি একসাথে। এরপরে পুরো বাটাটা এর মধ্যে দিয়ে দেব। আর এই বাটাটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে অনেকটা সময় নিয়ে এটাকে কষতে হবে, মানে যতক্ষণ না এটার গন্ধটা, মানে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি এতে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আরেকটু অ্যাড করলাম। আর এরপরে এটাকে পাঁচ থেকে দশ মিনিট মতো এইভাবে একটু কষে নেব, যতক্ষণ না ওপরে তেলটা পুরোপুরি ভেসে উঠছে। এই মশলাটা যত ভালো করে কষানো হবে তত কিন্তু মুরগির মাংসের ঝোলের স্বাদটা বাড়বে। আর এটা যদি কাঁচা গন্ধটা থেকে যায় তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। তারপরে পাঁচ মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা পুরোপুরি দিয়ে এর গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দেব, কারণ প্রথমে পাঁচ মিনিট একটু হাই ফ্লেমে কষানো দরকার, তারপরে আবার ফ্লেম ফ্লেমটা কমিয়ে দিয়ে কষাবো। তো হাই ফ্লেমে এটাকে প্রথমে পাঁচ মিনিট একটু ভালো করে কষে নেব, তারপরে আবারও ফ্লেমটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে কষতে থাকবো। আমি কিন্তু কোনো রকম জল এতে এখন অ্যাড করবই না। দেখুন কি সুন্দর কষতে কষতেই এর থেকে জল ছেড়ে আসে।
মাংস কষানো মোটামুটি আমার হয়ে এসেছে। এরপরে আমি একটা বড় সাইজের আলুকে টুকরো করে রেখে দিয়েছি, সেটাকে আমি ডুমো ডুমো করে কেটেছি। তো এটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। অনেকে চাইলে আলুটাকে একটু আগে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখতে পারেন, তবে আমি কিন্তু অনেক সময় এই কাঁচা আলুটাই এর মধ্যে দিয়ে একসাথে কষিয়ে নিই, তাহলেও কিন্তু আলুর মধ্যে মশলা ভালোভাবে ঢুকে যায়। এরপরে কষানো হয়ে গেলে এটাকে আমি একটা ঢাকনা চাপা দিয়ে মোটামুটি আধ ঘন্টার জন্য ছেড়ে দেব, আর একদম ফ্লেমটা লোতে রাখবো। আধ ঘন্টা পর ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি কতটা পরিমাণ জল মাংস থেকে রিলিজ করেছে। আমি কিন্তু এক ফোঁটাও জল এতে অ্যাড করিনি, আর আলু মাংস সবই কিন্তু মোটামুটি ভালো মতোই সেদ্ধ হয়ে এসেছে। আর লাস্টে আমি দিলাম চারটে কাঁচা লঙ্কা, এটা জাস্ট স্মেলের জন্য, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন কারণ এটা পুরোপুরি অপশনাল। এতে দিলে খুব ভালো একটা সুন্দর গন্ধ ছাড়ে। এরপর কষানো আমার কমপ্লিট হয়ে গেলে আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। গরম জল অবশ্যই দেবেন। আর মাংসটা কষাতে কষাতে যেহেতু তেলটা একদম ছেড়ে এসেছিলো, তাই জল দেওয়ার সাথে সাথে দেখুন কি সুন্দর তেলটা একদম ওপরে ভেসে উঠেছে। আমি কিন্তু এখানে খুব বেশি পরিমাণ তেল ইউজ করিনি, সেটা আপনারা দেখতেই পেয়েছেন, তাও কি সুন্দর তেলটা একদম ওপরে ভেসে উঠেছে। এরপর ঢাকনা দিয়ে বেশিক্ষণ না, এই জাস্ট পাঁচ দশ মিনিটের মতো এটাকে একটু রেখে দেবো, তাহলে কিন্তু আমাদের murgir Laal Jhol একেবারেই রেডি হয়ে আসবে। জাস্ট লাস্টে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো আমি এতে অ্যাড করলাম, ব্যাস দিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো কেমন লাগলো এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর আমাকে জানান।
রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।